থালা হাতে কারখানার গেটের সামনে বিক্ষোভ। চলে যাওয়া কাজ ফিরে পাওয়ার জন্য অভিনব কায়দায় কারখানার গেটের সামনে বিক্ষোভে বসল শ্রমিকরা। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়ায় এর জেরে চাঞ্চল্য ছড়ালো। হাতে থালা বাটি নিয়ে কাজ নেই খাবো কি, এমন স্লোগান তুলে বিক্ষোভ দেখালো শ্রমিকরা। হলদিয়ার দুর্গাচকে টাটা স্টিল কারখানার গেটের সামনে কাজ হারানো শ্রমিকরা হাতে থালা বাটি নিয়ে কাজের দাবিতে বিক্ষোভ দেখালো। প্রসঙ্গত, এই কারখানার 21 জন শ্রমিক 5 বছর ধরে কাজ করে আসছে। অভিযোগ, তারা রাজনীতির শিকারে কারখানার কাছ থেকে বিতাড়িত হয়েছে।
আমরা এখানে 5 বছর হলদিয়া টাটা স্টিলের সিকিউরিটি কাজ করছিলাম। হঠাৎ করে আমাদেরকে 29শে জানুয়ারি নোটিশ দেওয়া হয়, তোমাদের আর কাজ থাকবে না। আমাদের 29শে ফেব্রুয়ারি শেষ কাজ হয়ে আমাদের বন্ধ হয়ে গেছে। আমরা এখন এই মুহূর্তে খাবো কি বা আমাদের পরিবার পরিজনকে নিয়ে কোথায় যাব? এতদিন কাজ করার পর অবৈধভাবে হঠাৎ করে ম্যানেজমেন্ট বন্ধ করে দিচ্ছে, তাই জন্য আমাদের আজকে থালাবাটি নিয়ে বিক্ষোভ। এই।
আসলে এদের দীর্ঘ 5 বছর ধরে এরা আমাদের এই রেল ইয়ার্ডে শ্রমিক হিসেবে কর্মরত অবস্থায় ছিলেন। হঠাৎ করে ওদের নোটিশ দেওয়া হয় যে 29শে ফেব্রুয়ারি থেকে ওদের কাজ বন্ধ। তো এরা দীর্ঘদিন ধরে আইএনটিটিইউসি ইউনিয়নের সঙ্গে সহযোগিতা চেয়েছে। ওরা সহযোগিতা করার নাম করে এদের বিভিন্নভাবে মিটিং মিছিলে হাঁটিয়েছে, কিন্তু তারপরে
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।